বিধি, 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 আপনাকেই তো খুঁজছি আমি, এতক্ষণ ধরে আপনাকেই তো খুঁজছিলাম আমি, সেই জন্য এখানে এসেছি। কিন্তু আপনি তো এখানেই আছেন। আপনি কি চান? দাদুর ইচ্ছে পূরণ করার জন্যেই আমরা আপনার মূর্তি খুঁজতে জঙ্গলের মধ্যে গিয়েছিলাম। আমাদের সাথে তো যা হওয়ার হয়েছে, কিন্তু এই সরল মেয়েটা বিধি, ওকে আপনি কি করে এত কষ্ট দিচ্ছেন? দিন রাত আপনার পুজো করে, আর রাত দিন সব সময় ওর মুখে আপনারই নাম থাকে। হ্যাঁ, আপনারই নাম। হ্যাঁ, আপনাকে ও নিজের মা বলে। আর একজন মা নিজের সন্তানকে এত কষ্টে এত দুঃখে কি করে দেখতে পারে? কেন আপনি আমার কথা শুনতে পাচ্ছেন না? কেন? আচ্ছা, আমার জন্য না হোক, বিধির জন্য অন্তত প্লিজ আমায় সাহায্য করুন। ওকে খুঁজতে কোনো রাস্তা দেখান আমায়। বিধি খুব কষ্টের মধ্যে আছে, খুব বিপদে আছে, প্লিজ।
এদের বিন্দু মাত্র দায়িত্ববোধ নেই।
কি হলো করুণা দিদি, আপনাকে তো চিন্তিত লাগছে কেন?
কেন চিন্তা করব না বেয়ান? আবিরকে দেখুন, যতক্ষণ হলো গেছে একবারও কল করেনি। আমি সকাল থেকে ফোন করে যাচ্ছি আর ওকে ফোনে পাচ্ছি না। ভীষণ চিন্তা হচ্ছে আমার।
আরে জঙ্গলে নেটওয়ার্কের প্রবলেম থাকে অনেক রকম, ওই জন্যই হয়তো ফোন লাগছে না। আপনি এত চিন্তিত হবেন না।
সত্যি কথা বলবো আপনাকে, যেদিন থেকে এই অমাবস্যার ব্যাপারটা শুনেছি আবিরকে নিয়ে ভীষণ টেনশন হচ্ছে আমার।
ওহো, আপনিও না, কিচ্ছু হবে না দিদি।
ভগবান করুন এমনটাই হয়। আচ্ছা, ত্রিশলা এখন কেমন আছে?
এটাই তো আমার সগুনা দিদির ঘর। সগুনা দিদি, সগুনা দিদি, আমি জানতাম তুমি তোমার প্রতিশোধ নিতে নিশ্চয়ই আসবে। দিদি ওঠো দিদি, দেখো তোমার ভাই এসেছে। দিদি, আগের জন্মেও যেরকম ছিল এই জন্মেও সেই রকমই আছে। আমি খুব ভালো জানি দিদি, তোমার এই অবস্থা আদিনাথই করেছে। আমি চলে এসেছি, এবার ওঠো দিদি, একদম চিন্তা করো না, আমি সব ঠিক করে দেব, সব ঠিক করে দেব দিদি। মনে হচ্ছে দিদি যে কালা জাদু শিখিয়েছিল সেটা ব্যবহার করবার সময় এসেছে। আমি এক্ষুনি আসছি দিদি।
বিধি, বিধি চোখ খোলো, চোখ খুলে আমাকে দেখো। তোমার সাহেববাবু তোমার কাছেই আছে। বিধি কিছু তো বলো, তোমার চোখ খোলো। তোমার খুব ভালো লাগে না আমাকে বিরক্ত করতে? আমি তোমার সামনে আছি, আমায় যত বিরক্ত করার তুমি করতে পারো। এদিক ওদিকে, কখনো আমার ঘরে, কখনো অন্য কোথাও। এখন এখন করো না প্লিজ, তোমার চোখ খোলো, আমার সঙ্গে কথা বলো। তুমি আমার কথাগুলো সিরিয়াসলি নিয়েছো, তুমি তোমার চোখ খোলো, কিছু তো বলো। বিধি, বিধি চোখ খোলো প্লিজ। বিধি আমার প্রশ্নের উত্তর দাও প্লিজ, তুমি চোখ খোলো।
বাহ সগুনা দিদি, আমার দিদির জ্ঞান চলে এসেছে, আমার দিদি জেগে উঠেছে। দিদি, জয় তারা চামুন্ডা, আমার সগুনা দিদি জেগে উঠেছে।
কে কে তুমি? আর আমি এখানে কি করে এলাম? এসব কি?
সগুনা দিদি, আমি তোমার ছোট ভাই পারস, আমাকে চিনতে পারছো না?
ভাই, নিজের চেহারা দেখেছো? আমার দাদুর বয়সী লাগে তোমাকে। আর এসব কি? এসব তুমি করেছো নাকি?
না না দিদি, আমি করিনি। দিদি তোমার সত্যি মনে নেই? আমিও করিনি, আদিনা তো করেনি।
দেখো, আমি জানি না তুমি কার কথা বলছো। আর আমার নাম ত্রিশালা, আমার নাম শাগুনা নয়। এসব বের করো, আমাকে যেতে দাও, যেতে দাও আমাকে এখান থেকে।
হ্যাঁ দিদি, হ্যাঁ, আমি তো তোমায় খুঁজতে খুঁজতে এখানে এসেছি। তোমার কিচ্ছু মনে নেই? আমাকেও মনে নেই, আদিনাথকেও মনে নেই। তুমি আমার সগুনা দিদি, এটা তোমার পুনর্জন্ম। বহুদিন আগে তুমি এই প্রাসাদের রানী ছিলে, রানী সগুনা। গত জন্মে তুমি যা করতে পারোনি সেটা করতেই তুমি ফিরে এসেছো। তুমি তোমার অসমাপ্ত কাজ শেষ করো দিদি।
দেখো, এসবে আমার কিছু যায় আসে না। আমি আগের জন্মে এই জন্মে কি ছিলাম কি আছি আমি কিছু জানি না, আর ওসব শোনার কোনো সময় নেই আমার কাছে। আমার শুধু আবিরকে নিয়ে যায় আসে, আর ও জঙ্গলে একা আছে। আমাকে যেতে হবে, গিয়ে ওকে বাঁচাতে হবে। আর এই পুনর্জন্ম, আগের জন্ম, পরের জন্ম, এসব সম্পর্কে আমি জানি না। শুধু আবির এখনো আমার আছে, আগেও ছিল আর এর পরেও থাকবে। এবার সরো এখান থেকে। কোথা থেকে বেরোবো কে জানে।
সগুনা দিদি, সগুনা দিদি, আমার কথা শোনো।
বিধি তাকাও তুমি, বিধি আমার দিকে তাকাও, তুমি আমার কথা শুনতে পাচ্ছ? বিধি, বিধি চোখ খুলে আমার দিকে তাকাও। দেখো আমি তোমার সামনেই আছি, তোমার সাহেববাবু তোমার কাছেই আছে। তোমার খুব ভালো লাগে না আমাকে বিরক্ত করতে? যত বিরক্ত করার তুমি করো, কিন্তু একবার চোখ খুলে তাকাও প্লিজ। বিধি, বিধি প্লিজ। আমি তোমায় বলতাম না আমার সামনে থেকে চলে যাও, আমাকে বিরক্ত করো না, কিন্তু এখন তুমি যত বিরক্ত করার আমাকে করতে পারো। বিধি প্লিজ, বিধি, বিধি।
বিধি, আমার দিকে তাকাও প্লিজ, কিছু তো বলো। তুমি এইভাবে হেরে যেতে পারো না বিধি। বিধি, বিধি প্লিজ আমার দিকে তাকাও, তোমার কিচ্ছু হতে পারে না। তুমি কিভাবে ওই সমস্ত গুন্ডাদের শায়েস্তা করলে, তোমার কিচ্ছু হতে পারে না বিধি। বিধি, চোখ খোলো, আমার সঙ্গে কথা বলো। বিধি, মনে আছে তুমি আমাকে নিজে হাত গাড়ি চালিয়ে ক্লিনিকে নিয়ে গিয়েছিলে, আমার চিকিৎসা করিয়েছিলে? বিধি।
अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें दंगल प्ले ऐप।